গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমার তোমাদের পাশে চলে আসছি। আর সকালবেলা আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকালে বললাম না সেই রৌদ্র ছিল, তার জন্য আমি কি করেছি, এই ছেলের কাপড় চোপড়গুলো এখানে ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর ওই ওই দড়ি তো কাপড় মেলা আছে, মানে যেগুলা মানে আমার পরা নাইটি টাইটি সেগুলা। তারপর এখন দেখো কি সুন্দর আবার ওয়েদার হয়ে গিয়েছে, মনে হচ্ছে কালকার মতনই আবারও আজকে হয়তো রোদ মানে বৃষ্টি দেবে। কালকেও এইভাবে করেছিল, সারাদিন মানে রোদ্রু, আর বিকালে ভালো মোটামুটি ভালো বৃষ্টি দিয়েছিল। তো লাগতেছে এখনও বৃষ্টি দেবে নাকি। তো সেটাই চলো বন্ধুরা, আশা করি তোমাদের আজকে আমি একটা ছোট্ট, বেশি বড় ভিডিও করব না, ছোট্টই করব। আর ওইদিকে দেখো নারিকলের, তোমাদেরকে বলেছিলাম না আমার জন্য ডাব আনছিল, ডাবের নারিকলটা কেটে মানে এইভাবে রেখে দিয়েছে সুন্দর পদ্ম ফুলের মতন। তাই কালকে দাদা ভাই বলছে, তোমাদের দাদা ভাই, যে এইটা কেটে ঠাকুরের পূজার জন্য মানে ছুবা দেওয়ার জন্য, ধূপ ধরা দেওয়ার জন্য কেটে রেখে দেবো। তো আমি বললাম থাক একটু শুকাক, তাই এখানেই রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আর সকালে খাওয়া দাওয়া বলতে কি, আমাদের পাশের বাড়ি দিদিদের বাড়ির থেকে কৃষ্ণ জন্মাষ্টমী প্রসাদ দিয়েছিল, তো সেই প্রসাদে ছেলেকে দিয়ে দিব, খেয়ে চলে যাবে। আর আমি ভাবছি আর রুটি বানাবো না, দই দিয়ে, সরি দই বলছি, দই তো আজকে আনা হয়নি, দুধ দিয়ে চিড়া দিয়ে খেয়ে নিব। তোমরা যারা আগের আমার ব্লগ দেখতে তারা চিনবে, আমাদের সোনা বাবা একটা আমাদের বাড়িতে আসতো, অংশুমন, ছোটো অংশুমন, ছোটো অংশুমনের ঠাম্মি দিয়ে গিয়েছে কৃষ্ণ জন্মাষ্টমীর প্রসাদ। আর এদিকে পায়েস দিয়ে গিয়েছে। তো সেইটাই ছেলেকে বলছি তুই খেয়ে চলে যা, তারপর আমি খেয়ে নেব। আর রাত্রে সব আমি গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, পুরো পরিষ্কার করে রেখেছিলাম। আর তোমাদের দাদাভাই নিজে ভাত বানিয়ে ভাত নিয়ে গিয়েছে সকালবেলা, তাই গ্যাস ট্যাস তোমার দাদাভাই মুছে চলে গিয়েছে আর কি বাজারে যাওয়ার জন্য। আর এদিকে আমি সব কালকে রাত্রেবেলা সব মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই যে আখ, এই আখটা না আমাদের গাছেই, আমাদের গাছে হয়েছিল। সেই জন্য দাদা কি করেছে, আমারও শরীরটা বেশি ভালো না তো, তো এখন ঠান্ডা খেতে হয়, তাই কেটে কেটে দিয়ে গিয়েছিলো সকালবেলা। তো আমি চাটা খাওয়ার পর একটু খেয়ে নিয়েছিলাম, তো এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওই ধনিয়া পাতা কাল নিয়ে এসেছিলো, আমাদের পিছনে আমাদের বাড়িতেই আছে, তো সেই জন্য আমি করেছি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কাল থেকে যে চিরাটা এইভাবেই রেখে দিয়েছি বন্ধুরা, তো এখন আমি চিরাটা ঝাড়বো, ঝাড়ে আমি ঝেড়ে টেড়ে পরিষ্কার করে আমি কোটাতে ঢুকিয়ে দেবো। এদিকে জলটাও ফিল্টার করে নিলাম, ফিল্টার করে এই ফিল্টারে দিয়ে দিব। এই ফিল্টারের জল মনে হয় না, হ্যাঁ একটু আছে, বেশি নেই, একটুই আছে। তো জলটা আমি ফিল্টারে দিয়ে দেবো। সারাদিনের জলের অনেকই দরকার, কারণ জল এখন গরম দিন না, বেশি খাওয়া হয়।
তো চলো বন্ধুরা, অনেক বক বক করে নিলাম, তারপর এখন বাকি যে কাজ আছে সেগুলো সব করে নিই, তারপর আবারও আসছি তোমাদের পাশে। আশা করি তোমাদের আজ আমার ভিডিওটা দেখে খুব খুব ভালো লাগবে। স্কিপ না করে আমার চ্যানেলটাকে দেখতে থাকো। তো চলো আসি আবার একটুক্ষণ পরে। তো বন্ধুরা এই সকালে সব কাজ টাজ করে তারপরে চিড়া ভিজিয়ে নিলাম, চিড়া দিয়ে আর এদিকে দুধ, দেখো দুধের সর কালকে খুব সুন্দর পড়েছিল, তা একটু নিয়ে নিলাম আর কি। তো সকালে নাস্তা আজকে আমি এটাই করে নেব। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, সকালে নাস্তাটা আজকে এটা দিয়ে করে নেবো আর কি। তোমাদেরকে বললাম না যে রোজ রুটি বানানোটা ভাল লাগে না, আর গরমে মানে গরমের চুলাতে যাওয়াটাও মানে আমার জন্য এখন বেশি ভালো না। তাই আমি কি করছি আজকের থেকে ভাবতেছি মানে রান্না বাড়াটা সিম্পলভাবে করে নেব। আর এই বিছানাটা তোমরা দেখতেছো, এই বিছানাটা আজকে ধুয়ে নিয়েছি, ছেলের বিছানাটা সকালে সকালেই সব ধোয়া টোয়া হয়ে গিয়েছে। আজকে অনেক সকালে উঠেছি, পূজা টুজা দেওয়া সব কমপ্লিট। আর তোমাদেরকে বললামই আজকে সিম্পল রান্না করবো। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার একটুক্ষণ পরে। বেশ রোদ্দুর চলে এসেছে বন্ধুরা, এই ঘরে বসেছিলাম না, ভাবলাম রোদ্দুর তো অনেক চলে এসেছে, আমার কাপড়ও বাইরে, তো কাপড় নিয়ে আসতে হবে। ফার্স্ট টাইম আমি আমার ছেলের কাপড় নিয়ে আসি, ছেলের বলতে ছেলের বিছনার বেডশিট ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। আর দেখো ছেলের স্যান্ডেলটা বাইরে রেখে দিয়েছি, এইভাবে রোদ্রুতে রোজ এইভাবে স্যান্ডেলটা রেখে দেয় রোদ্রুর মধ্যে, আর স্যান্ডেলটা নষ্ট হয়ে যায়। তো চলো এদিকে এই গাছের ছাওয়াটা পড়েছে, এখানে রেখে দিই। আর চলো বেডশিটগুলো নিয়ে বিছনায় পেতে দিই। ভীষণ ভীষণ রোদ্রু, ভীষণ রোদ্রু। ছেলের এই কাপড় চোপড়গুলো শুকায়নি, এগুলো সেটে মেলে দিই। আর ওখানেও রয়ে গিয়েছে কয়েকটা আমার নাইটি, ওগুলো তুলে নেব। তো চলো বন্ধুরা আগে ছেলের বিছানাটা আমি ভালো করে পেতে দিই। আর এই যে দেখো নিচে চূর্ণি, আমি এই চূর্ণিটা পেতে না পাকাতে শুয়েছিলাম। মানে এখন বললাম না তোমাদেরকে যে আমার এই <coughs> সে হাতের এই ছোটো ছোটো গুটির জন্য এখন আর গরমের কাজ কিছুই করা হচ্ছে না, তো সেটাই আর কি। তো আমি সিম্পল কিছু রান্না করে নেব, তো তার জন্য আমি কি করেছি, এখানে বসে বসে মোবাইল দেখে দেখে নিয়েছি কয়েকটা ব্লগ, কয়েকটা বলতে যে এম এস ফ্যামিলি আর আর টিনার ব্লগ দেখে নিয়েছি। তো দেখে এখন ভাবি না এখন বিছানাটা উঠিয়ে সুন্দর করে গুছিয়ে নিই, তারপর নিয়ে আসবো আমি আমার নাইটিগুলা। আর চলো এই ছুবাটাও রোদ্দুতে একটু দিয়ে দিই। এটা তোমাদের দাদা ভাই যদি ঘরে থাকে কালকে বা পরশু যখনই থাকুক, তো এটা কেটে কেটে দেবে আমাকে ধুনা দেওয়ার জন্য। তো চলো বিছানাটা উঠিয়ে নিই, ও উঠিয়ে নিয়ে বলছি বিছানাটা আমি পেতে নিই ভালো করে।
তো বন্ধুরা সারাদিন কাজ টাজ করে এই রোজের মতনে চলে আসছি চায়ের টাইমে। আর এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গিয়েছে তার জন্য আর কি রেখে দিয়েছি। আর ছেলে এখন চলে এসেছে, আজকে জলদি আসছে, তো এসে আমার জন্য নিয়ে এসেছে দই, শুদ্ধ মিষ্টি দই, শুদ্ধ মিষ্টি দই। এই দইটা অবশ্য খুব কমে খেয়েছি আমরা, আমি মানে আগে হয়তো খেয়েছিলাম এক দুইবার, এত খুব ভালো টেস্ট নাই, তাও নিয়ে এসেছে, দেখি খেয়ে কেমন লাগে। তবে তাহলে চলো চাটা খেয়ে নিই। চাটা খাওয়া দাওয়া করে ভাত বসিয়ে দিব। ভাতের জন্য আমি চাউলটাও ধুয়ে আজকে এখানে বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দেবো আর কি, তার জন্য আমি ভাতের চাউলটা রেডি করে নিয়েছি। আর দাদাভাই এখন কিছু একটা নিয়ে আসবো, কিছু একটা নিয়ে আসলে কি বানাবো সেটাই আর কি। আর আমি রাত্রে ভাত খাবো না ভাবছি, খেতেও ইচ্ছা নেই, তার জন্য চা আর কি খাই দেখি, চা বিস্কুট দিয়ে খেয়ে নেবো, নাহলে পরে দিয়ে একটা রুটি বানিয়ে খেয়ে নেবো। আর এই যে দেখতেছো এই দুইটা কোটা, এই দুটা কোটা না নিরামিষের, আমি এটার মধ্যে লবণ এটার মধ্যে হলুদ রেখেছি। নিরামিষটা এমন ভালো, মানে তোমরা রোজে দেখো যখন আমি নিরামিষ খাই এক্সট্রা করে হলদি লবণ নিয়ে নিই, তো সেই জন্য কি করেছি আজকে বেরিয়ে রেখে দিয়েছি এক একসাথে, না এখানে রেখে দিই। তো সেটাই, চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।